ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আমাদের মুরব্বী, আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং ভাই পরিচালক, আজকের আমাদের এই পিকনিকের যদি ভালো কোনো কিছু হয়ে থাকে, সবই আপনাদের এই অংশগ্রহণ, সুন্দর অংশগ্রহণ করার কারণেই হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি
কালাপানিয়াবাসী, আসসালামু আলাইকুম। আমাদের বনভোজনকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সবাই এসেছেন, ধন্যবাদ। এবং আবহাওয়া পরিস্থিতি খারাপের জন্য আমরা তাড়াতাড়ি শেষ করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সৌভাগ্য আমার হয়নি। আমি কালাপানিয়াবাসীকে আমার পক্ষ থেকে আমার অভিনন্দন জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে আসলে বক্তব্য দেওয়ার মতো অবস্থায় নেই। দেশে যে পরিস্থিতি, পরিবেশ, প্রতি মুহূর্তে মৃত্যুর খবর পাচ্ছি, মানসিকভাবে খুব যন্ত্রণায় রয়েছি, রাত্রে ঘুমোতে পারি না, কারণ প্রতিটা মৃত্যু মানসিকভাবে যন্ত্রণায় আক্রান্ত হচ্ছে। এই অবস্থা আসলে পিকনিক করাটাও কঠিন, তবুও এসেছি, কারণ সবাইকে গেট টুগেদার করে সবার মাঝে নিজের আনন্দটুকু নিয়ে বাঁচতে চাই, কারণ এখন বাঁচাটা প্রয়োজন। এই গুলিটা যদি আমার মাঝে বাজতো, আমি কষ্ট পেতাম না, কারণ আমার বয়স এখন 60-র আশেপাশে। আমি মারা গেলে এমন ক্ষতি হতো না, এমন ক্ষতি হতো না, কারণ আমার মধ্যে আর এমন কিছু অবশিষ্ট নেই। এই
উপদেষ্টাবৃন্দ, ট্রাস্টি বোর্ড সদস্যবৃন্দ, উপস্থিত কালাপানিয়াবাসী, উপস্থিত আমাদের সম্মানিত মেহমান।
আজকে আমাদের যে সংগঠন আছে, এই সংগঠনের নেতৃত্ব যারা দিচ্ছেন, তার মধ্যে আজকে আপনারা সামনে দেখলেন এবং সামনের কাতারে দেখলেন, বেশিরভাগই কালাপানিয়ার নেতৃবৃন্দ। তাই আর সন্দ্বীপ সোসাইটি যেটা বড় সংগঠন, এই সংগঠনের যে নেতৃবৃন্দ আছে, সবাইকে আমি আজকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং কালাপানিয়াবাসীকে। আমি এই প্রথমবারের মতো কালাপানিয়া এই পিকনিক
কালাপানিয়া সমিতি কর্তৃক আয়োজিত বনভোজন 2024-এর সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, এর মঞ্চে উপবিষ্ট আছেন সন্দ্বীপ সোসাইটির নবনির্বাচিত সভাপতি ফিরোজ আহমেদ এবং সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন আলমগীর ভাই, এবং মঞ্চের বাইরে আছেন যাকে সন্দ্বীপ সোসাইটি মানে যে আমরা চিনি, গর্ব করি, জনাব মাহফুজুর রহমান নানু, এবং উপস্থিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি জনাব লুৎফুল করিম এবং উপস্থিত অন্যান্য কালাপানিয়ার সমিতি উপদেষ্টাবৃন্দ এবং ট্রাস্টি বোর্ড এবং কার্য পরিষদ, বিশেষ করে আহ্বায়ক কমিটি, আহ্বায়ক এবং সদস্য সহকারে যারা আজকের ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে একটা সুন্দর আয়োজন করছেন, তার জন্য আমার অন্তরস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং প্রতিবারের মতো এবারও আমাকে আপনারা নিমন্ত্রণ করে আমাকে যে সুযোগটা দিয়েছেন, তার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং জনাব লুৎফুল করিম সাহেব তো আপনাদের আত্মীয়তার অনেক কিছু বলে ফেলছে, আমাদের জন্য আর কিছু রাখে নাই। উনি যে প্রশংসা করছে, আসলে আপনারা প্রশংসার দাবিদার। তো আপনাদের সাথে, কালাপানিয়া সমিতির সাথে সবসময় আছি, আগামীতে ইনশাআল্লাহ থাকবো। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কালাপানিয়া সমিতির সম্মানিত সভাপতি, উপস্থিত সন্দ্বীপের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সবাই এসেছেন, সবার সাথে একসাথে একত্রিত হতে পেরে আমি গর্বিত মনে করছি। এবং কালাপানিয়া সমিতি অতীতে সুন্দর সুন্দর কাজ করেছে, এখানেও দেশেও ওনারা যে ধরনের সামাজিক কাজগুলো করেন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি কালাপানিয়া সমিতির সাথে অতীতেও আপনাদের বিভিন্ন কর্মকাণ্ডে ছিলাম, ইনশাআল্লাহ আগামীতে থাকবো। ধন্যবাদ সবাই।
বনভোজন 2024-এর সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিত মেহমানবৃন্দ, আমি কালাপানিয়াবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা যারা কমিটিতে আছি, সমিতিতে, আমাদের কার্য আহ্বায়ক সাহেব এবং কার্যকরী কমিটির লোকরা তারা আপ্রাণ চেষ্টা করে এই কালাপানিয়া সমিতির পিকনিক আজ লাস্ট ওয়ান মান্থ তারা আপ্রাণ রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে এই পর্যন্ত নিয়ে আসছে। অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার জন্য আমি আপনাদের সবার কাছে দুঃখিত। তারপর আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমাদের রাজনীতি করার জন্য রাজনীতির অনেক প্ল্যাটফর্ম আছে, আমরা ওইখানে যাই রাজনীতি বক্তৃতা দেন।
আতিথেয়তা গ্রহণ করতে পেরে নিজেকে খুব ভালো মনে করতেছি, ভাগ্যবান মনে করতেছি। অনুষ্ঠানে এই এত আয়োজন, সবাই ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শোনার জন্য বসে আছে। আমরা চাই যে আমরা সবাই সুন্দরভাবে বক্তৃতা দিই, কোনো রাজনীতি বা আমরা কোনো সংগঠন বিরোধী কোনো কথা না বলি। আমরা অতীতেও ইনশাল্লাহ কালাপানিয়া সমিতির সাথে ছিলাম, ইনশাল্লাহ সামনেও আমরা কালাপানিয়া সমিতির সাপোর্ট হয়ে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
যে কোনো কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। আমি যেটুকু পড়লাম, এটার অর্থ হচ্ছে কালাপানিয়া সমিতি কর্তৃক আয়োজিত পিকনিক 2024-এর সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব সহ সন্দ্বীপের বিভিন্ন স্তরের সন্দ্বীপ সোসাইটির সভাপতি সহ এবং সন্দ্বীপের বিভিন্ন স্তরের ভাইয়েরা, আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা।
সন্দ্বীপের প্রতিটা গ্রামে যখন এরকম পিকনিক হয় বা বনভোজন হয়, যে বনভোজন থেকে আয়ের মাধ্যমে সন্দ্বীপে ভালো ভালো কাজগুলো করে, আমরা এদেরকে সাপোর্ট করার যতটুকু প্রয়োজন আমি মনে করি আমাদের যার যতটুকু আছে, যতটুকু আমরা ফিজিক্যালি এবং ইকোনমিক্যালি আমরা সাহায্য করা প্রয়োজন। যেহেতু সন্দ্বীপে বিভিন্ন সংগঠন আছে, এই কাজগুলো দ্বারাই গ্রামে তাদের অধিকার রয়েছে আমাদের উপরে, এই অধিকারগুলো সেখানে প্রতিষ্ঠা করা হয়, চেষ্টা করা হয়। তারপরও যেই গ্রামে আমি অংশগ্রহণ, যেই গ্রাম থেকে আমি জন্মগ্রহণ করেছি, যে এলাকায় আমি জন্মগ্রহণ করেছি, যেই দেশে আমি জন্মগ্রহণ করেছি, সেই দেশে যদি অশান্তি থাকে, আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে ফিরিয়ে আনে। আমি অ্যাকচুয়ালি আজকের এই প্রোগ্রামের জন্য সবাইকে ধন্যবাদ। এই সুন্দর প্রোগ্রামের জন্য আমরা আশা করছি এরকম সব প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ সবাই যতটুকু পারছি আমরা চেষ্টা করব আগামীতেও। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজনের সম্মানিত আহ্বায়ক, উপস্থিত কালাপানিয়া সমাজকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি এবং সন্দ্বীপ সোসাইটির বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা এবং আমার সামনে উপস্থিত সন্দ্বীপের বিভিন্ন সংগঠনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের একটা আনন্দের বহিঃপ্রকাশ। তো আমরা এখানে চেষ্টা করবো সবাই মিলে যাতে করে আন্তরিকতার সহিত এখান থেকে বিদায় নিতে পারি। আমি সর্বপ্রথম কালাপানিয়া সমিতির ভাইদেরকে, কর্ম পরিষদকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে ওনারা সুন্দর একটা উপভোগ করার মতো একটা পরিবেশ সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এখানে সবাইকে সুন্দরভাবে আসন গ্রহণ করার তৌফিক দান করেছেন। আমি সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি। আমরা সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন এখান থেকে পৌঁছতে পারি এবং সবশেষে আন্তরিকভাবে আমরা সবাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এই দোয়াটা করবো যাতে করে দুইটা বিষয়, একটা বিষয় হলো প্যালেস্টাইনের উপর যে আমাদের ভাই, মুসলমান ভাই এবং বোনদের উপর যে অত্যাচার অবিচার হচ্ছে সেটা, এবং সাথে সাথে বাংলাদেশে আমাদের মাতৃভূমি বাংলাদেশের যেন শান্তি ফিরে আসে, এটা এই আশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমিতির পিকনিক 2024-কে অনেক প্রাণবন্ত করেছেন। আমরা একটা জিনিস সুন্দরভাবে উদযাপন করেছি আপনাদেরকে নিয়ে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মহান আল্লাহর প্রতি শুকর আদায় করছি। আপনারা অনুষ্ঠান শেষে সবাই নিরাপদে ঘরে ফিরে যাবেন, আল্লাহর কাছে দোয়া করছি। সম্মানিত উপস্থিতি, আমি পরিস্থিতির প্রেক্ষাপটে একটা কথা বলতে চাই। আমি ভাবছিলাম শুধু এটুকুতে শেষ করবো, তবে আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব একটি কথা বলা। বাংলাদেশে যে গণহত্যা চলতেছে, একজন বক্তা তার মনের ভাব প্রকাশ করছে সেজন্য দেশ হিসেবে। আমি মনে করি যে there is no land like an homeland, মাতৃভূমির চাইতে প্রিয় কোনো দেশ হতে পারে না। আমি আমার জীবন জীবিকার তাগিদে আমি এই দেশে আছি, কিন্তু আমার মনটা পড়ে আছে আমার দেশে। আমি ঘুমোতে পারি না যখন শুনি মুগ্ধ বলে, "পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি।" আর একটি মা যখন বলে আমি কষ্ট করে এই সন্তানটা বড় করেছি, কিন্তু পুলিশ তাকে ক্ষমা করেনি, গুলি করে মেরেছে। এবং একটা ছেলেকে, 17 বছরের ছেলেকে, তার কাঁধে স্কুল ব্যাগ, পুলিশ তাকে ধরে গুলি করতে চাইছে। বলছে, "ভাই, আমার ঘরে একটা বোন আছে, প্লিজ, আমার ঘরে একটা বোন আছে।" আমি শুধু বলবো, এই কালাপানিয়া সমিতি কেন? এটা মানব জাতির মানবতার কল্যাণে। মানুষকে এভাবে চরমভাবে হত্যা করতেছে। হ্যাঁ, কিন্তু আমি বলতে পারবো না, আমার মনের ক্ষোভটা প্রকাশ করতে পারবো না। আপনি দলকে এত বেশি ভালোবাসেন, আমি মনে করি এতে যদি কারো লাগে, আমি মনে করি তাদের মস্তিষ্কে অভিশপ্ত শয়তান ভর করেছে।
এই সমিতি প্রথম থেকে, শুধু এই সমিতি নয়, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের যতগুলো অঙ্গ সংগঠন, প্রত্যেকটা
আমরা অনুষ্ঠানটা শেষ করি, আমি খুব দ্রুত শেষ করব।
আমরা যদি আমাদেরকে সম্মান করে তাহলে বসেন।
দিন শেষে আমরা সবাই সন্দ্বীপবাসী, এটা আমাদের এক নম্বর পরিচয়। এবং এখানে এটা হচ্ছে কালাপানিয়া পিকনিক, কিন্তু আমরা বিভিন্ন গ্রামের কেন এসেছি? আমরা সন্দ্বীপকে ভালোবাসি। সন্দ্বীপ নামে যেখানে যে অনুষ্ঠান হয় আমরা সেখানে সবসময় যাই, আগামীতেও যাব।
সন্দ্বীপ সোসাইটির কার্যকরী পরিষদের সকল নেতৃবৃন্দ, সন্দ্বীপ সোসাইটির সাবেক উপদেষ্টা মণ্ডলী, কালাপানিয়ার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং আজকের এই বনভোজনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সহধর্মিণীকে নিয়ে আসেন।
ও ফারুক, কি তুমি আইছো না? Oh my God! তুমি ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, একটু।
দয়া করে আপনাদের টোকেনগুলি মাঠে ফেলবেন না।
তুমিও যাও, তুমি ভাই, এই সেন্টার সরাও। এই, এটা একটু,
ও, দ্বিতীয় পুরস্কার যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাবু ভাই তার কার্ড পাঠিয়েছেন, এটা উনি পাবেন।
একটু, একটু এদিকে দেখো।
সেটা উনি দেখায় নিয়ে যাবেন। Thank you. আমাদের তিনজন সম্মানিত মেহমান এই প্রথম রেফেলের প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছেন। Thank you so much.